হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ব্রেড দিয়ে যে এত নরম তুলতুলে একটি ডেজার্ট তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। এটা খেতে যেমন মজা, বানাতে তো আরও সহজ। তো সেই রেসিপিটি থাকছে আজ আপনাদের জন্য। তো শুরু করা যাক আমার আজকের রেসিপি। তো রেসিপি শুরুর আগে এখানে আমি 2 টেবিল চামচ পিসরি রাইস, মানে কালিজিরা টাইপের একটা চাল পাওয়া যায় এখানে, তো সেটাই আমি ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে একটি ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি এবং এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখন নিয়ে নিচ্ছি একটি প্যান আর দিয়ে দিলাম সেই চালের গুঁড়ার পেস্টটা, আর দিয়ে দিচ্ছি এখানে দুধ। দুধ এখানে আমি 1 প্যাকেট দিয়ে দিচ্ছি, মানে 2 কাপ পরিমাণ। আর এখন দিয়ে দিচ্ছি এটাকে চুলায়। তো চুলায় দিয়ে এটাকে একটু ঘন নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এখানে অফ ক্যামেরায় আসলে দুটা দারচিনি আর কয়েকটা এলাচ দিয়েছিলাম। তো ঘন হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে আসছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এখানে খেজুরের গুড়। তো এই কয়েকটা উপাদান দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তো আমার কাছে মিষ্টিটা কম মনে হচ্ছে, আমি আসলে কাপে পরিমাপ করে নেইনি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনি অথবা গুড় দিয়ে এই পুরটা রেডি করে নিতে পারেন। তো এটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। সেই অবস্থায় এসে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচের মতো পাউডার দুধ। তো এই উপাদানগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে বড় বড় মানে বাবলের মতো উঠে গেছে। তো এই অবস্থায় বুঝে নিতে হবে যে এটা আসলে হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম আর একটা বাটিতে ঢেলে এটাকে ঠান্ডা হতে রেখে দিব। এখন আমাদের এই রেসিপির জন্য আরেকটা মালাই বানিয়ে নিতে হবে। তো মালাইয়ের জন্য এখানে আবারও প্যান নিয়ে নিলাম। আর এখন প্যানে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপের মতো দুধ। আর এটা প্যাকেট দুধে নিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। তো দুধটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এখানে 2 টেবিল চামচের মতো নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে বেশিও দিতে পারেন, এটা জাস্ট একটা আইডিয়া শেয়ার। আর দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো চিনি। দিয়ে দিলাম দারচিনি 2 টুকরা, 4টা এলাচ। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই লিকুইড দুধের সাথে এই পাউডার দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পরে এটাকে চুলায় নিয়ে যেতে হবে। তো আমাদের মেশানো হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিলাম। প্রথমে হাই হিটে এবং পরে লো ফ্লেমে এটাকে জাল দিয়ে নিব। তো এদিকে আমরা ব্রেডটা তৈরি করে নেব। তো ব্রেডের জন্য এখানে আমি 8 পিস ব্রেড নিয়েছি। আপনারা এখানে চাইলে বেশিও করতে পারেন, কমও করতে পারেন। তো আমি 8 পিস ব্রেড দিয়েই আজকের রেসিপিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ব্রেডের সাইডের যে পোড়া অংশগুলো আছে আমি এগুলোকে কেটে নিচ্ছি।
এই লোভনীয় রেসিপিটি তৈরি করতে না লাগছে আমাদের চালের গুঁড়ি অথবা না লাগছে ময়দা, শুধুমাত্র প্যাকেটের এই স্যান্ডউইচ ব্রেডগুলো দিয়ে তৈরি করে নেব এই লোভনীয় নাস্তা বা ডেজার্টটি। হঠাৎ অতিথি আপ্যায়নে কিংবা নিজেদের জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন এই ডেজার্ট। তো এখন একটি করে পিস নিচ্ছি আর এরকম করে বেলে নিচ্ছি যেমনটা দেখানো হচ্ছে। তো আমি সবগুলো ব্রেড স্লাইসগুলো এভাবে বেলে নিব। তো আমার কিন্তু সবগুলোই বেলে নেওয়া হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখেন আমি কিন্তু মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম, দুধটাও বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। চুলা বন্ধ করে এটাকেও নামিয়ে নিচ্ছি। এবারে আমাদের ডেকোরেশনের পালা। তো এতে একটা স্লাইস ব্রেড নিয়ে নিলাম আর ওই যে আমরা ভিতরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে নিচ্ছি। খুব বেশি দেয়া যাবে না, মোটামুটি পরিমাণ মতো দিলেই হবে। তো ব্রেডটা দেওয়ার পর, আর এই ব্রেডটা দিতে হবে কিন্তু ঠিক মাঝে, যাতে করে রুটিটা ফোল্ড করলে এটা ভিতরে থেকে যায়। তো আমার আসলে মনে হচ্ছিলো একটু বেশি পড়ে গেছিলো, যাক ওটা কোনো ব্যাপার না, কাটলে কিন্তু ঠিক হয়ে যাবে। আর এরকম একটা কুকি কাটার নিয়েছি যেটা দিয়ে আমি এখন কেটে নিচ্ছি। তো একদম পুলি পিঠার শেপে হয়েছে দেখেন, অর্ধচন্দ্র বা পুলি পিঠা। তো এরকম করে কিন্তু আমি বাকি সবগুলো পিঠাগুলাই আমি বানিয়ে নিব। আমি তো এখানে কুকি কাটার ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে যে কোনো কৌটার মুখও ব্যবহার করতে পারেন। আমার আজকের ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যান। তো আমার কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি পরিবেশন পাত্রে সবগুলো দিয়ে নিলাম। আর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি সেই মালাই, যেটা আমরা একটু আগে বানিয়ে নিয়েছিলাম। তো মালাইগুলো দিয়ে দিলাম। নারিকেল ছাড়াই এরকম যে মালাই পুলি পিঠা বানানো যায় আসলে না খেলে বুঝতেই পারবেন না। তো আমি কিছু পেস্তা বাদাম নিয়ে নিলাম আর বাদামগুলো কেটে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট অপশনাল, একটু ভালো দেখানোর জন্য। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, সেই সঙ্গে আপনাদের মূল্যবান কমেন্ট রেখে যেতে পারেন। আর আপনাদের এই কমেন্টগুলো পড়তে আসলে আমাদের ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।